Good evening. দেখো, চলে এসেছি একদম সন্ধে হওয়ার আগের মুহূর্ত। বিকেলটা একদমই পাই না এই আমার বাগানের গাছেদের সঙ্গে থাকতে, একদমই পাই না, সেটা আমার বড় কষ্ট। আজকে চলে এসেছি, তাই তোমাদের দেখাতে এসেছি যে কত ফুল ফুটেছে। দেখো, আমি পরপর দেখাচ্ছি। এটা আমার প্রথম ড্রাগন, দুটো, ওইখানে একটা দেখতে পাচ্ছ, তিনটে, চারটে, পাঁচটা, এই একটা, মোট ছটা আগেকার ড্রাগন। তারপরে এসেছে একটা, দুটো, আর কত গুনবো, এই পাঁচটা ছটা মতন। তারপরের ফল, এটা হচ্ছে তারপরের ফল। তারপরের ফুল পরপর পরপর দেখাবো। তারপরের ফুল এই দেখো, সেকেন্ড পজিশনের ড্রাগন ফল এটা। আর এই যে থার্ড পজিশনের ফুল, ফোর্থ পজিশনের ফুল এটা, ফিফথ পজিশনের ফুল এটা। দর্শক বন্ধু, গতকাল রাত্রিতে 13টা ফুল ফুটেছিল, আজকে 16টা ফুল ফুটবে। অসাধারণ, অপূর্ব যাকে বলে, মানে আমার স্বপ্নের ড্রাগন প্রজেক্ট। সব ফুলগুলো যদি থাকতো না, তাহলে কাণ্ডটা দেখা যেত না। প্রায় 40টা মতন ফুল নষ্ট হয়ে গেছে। তো কি কি কুড়ি এসেছে তোমাদের দেখাই। দেখো, এখানে একটা মাটির সঙ্গে, মানে ছাদের সঙ্গে লেগে আছে। এই একটা কুড়ি, একটা, দুটো, তিনটে, দাঁড়াও দেখি, এই একটা উঁকি মারছে, চারটে, এই একটা পাঁচটা, এরা ফুটবে, এই একটা ছটা, এই একটা সাতটা, আটটা, নটা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 16, 17, 18, 19, 20, ওফ, আজকে আর দেখতে হবে না, 21টা। আজকে আমার ঘাম ছুটে যাবে। গ্রিন স্টুডিও পার্সেল কর ভাই, পার্সেল করবো না, তুমি নিজে এসে ড্রাগন বাগান থেকে ড্রাগন কেটে খাও। এই যে লাল লাল হচ্ছে, মাত্র আর দুদিন পর ড্রাগন কেটে আমার প্রিয় ভাই বোনেদের খাওয়াবো, আমি এটা ভেবেছি। যারা আমাকে খুব কাছ থেকে দেখেছো, খুব কষ্ট করে আমার এই স্বপ্নের ড্রাগন প্রজেক্ট আমি করেছি। সুদেষ্ণা দেখছে, সুদেষ্ণা দেখছে, সত্যি আমার স্বপ্নের ড্রাগন প্রজেক্ট। আজকে 20টা ফুল ফুটবে, গত রাত্রে 13টা ফুটেছিল, তার আগে 14টা, মোটামুটি আরও 20 আছে, তারপরে তো ফুটবেই। দেখতে পাচ্ছ দূরে, এইখানে দেখো একটা, এই দেখো, ওটা কালকে ফুটবে। আর আবারও এসছে, এই দেখো, একের পর এক চলে আসছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, খুব খুব খুশি আমি। আমার ড্রাগন প্রজেক্টে এত ফুল, রাত্রিবেলা এত সুন্দর লাগে, অন্ধকার, এখানে কিন্তু লাইট নেই, কিন্তু অন্ধকারের মধ্যে সাদা সাদা ফুল ফোটে, ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো। সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, আমার বাগানের ড্রাগন নিজে কেটে খাবে, স্বাদ গ্রহণ করবে। এইবার প্রথমই বলবো, কারণ প্রথমবার মাত্র একটি ফল পেয়েছিলাম 4 মাসের মাথায়, 2 মাস আর 3 মাসের মাথায় হয়েছিল, কিন্তু সেটা আমি রাখতে পারিনি। তবে এবার প্রচুর এসেছে, যাদের ইচ্ছা হবে হবি অফ সুলেখার গার্ডেনে আসতে, তারা অবশ্যই চলে আসবে। দেখো মোটামুটি আবারও এই দেখো এখানে এসছে, এখান থেকে দেখতে থাকো। এই গাছটা না পুরনো গাছ, আমার মনে হয়েছিল এ কোনোদিন ফল দেবে না, খুব দুঃখ হয়েছিল, কিন্তু এও অনেক ফুল দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো, এই এও অনেক ফুল দিয়েছে, আর ছোট বড় মিলে অনেক অনেক। এখন কিছু খাবার দেওয়া হচ্ছে না। আমি সফল হয়েছি বোন, আমার গাছটা তো বোন, আমার প্রিয় সুদেষ্ণা বলছে দিদি তুমি সফল হয়েছো। সত্যি আমি সফল হয়েছি আমার এই স্বপ্নের প্রজেক্ট ড্রাগন। আমি এখনো দেখো আমার ক্যারেট চলে এসেছে, আমার টায়ার চলে এসেছে, আমি লেবারের জন্য আমি এবার সাজাতে পারিনি, কিন্তু আগামী ডিসেম্বর মাসে নিশ্চয়ই সাজাবো। এই হচ্ছে আমার নতুন প্রজেক্ট ড্রাগনের 5টা জাত।
সিয়ারাম, red jumbo, white, yellow, pink rose, পাঁচটা প্রজাতির এই যে ছোট ছোট দেখো ক্যারেটে লাগিয়েছি, এরাও মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে, এরা একদম বাঁশ পর্যন্ত ছুঁয়ে গেছে। এবার ওরা বাঁশের ওপর দিয়ে নামতে শুরু করেছে। এবার যদি আসতেও পারে, কারণ আমি যেখান থেকে চারা নিয়ে এসেছি বা আমার যে কামেরুলদা আছেন, উনি 7 মাস ওনার প্রজেক্ট 7 মাসে ফল নিয়ে এসেছেন। তাহলে আমার মনে হয় যদি আমার হয় ভীষণই ভালো লাগবে। ফুলগুলো রাত্রিবেলায় ফুটবে, যদি সম্ভব হয় রাত্রে আবারও লাইভে আসবো। সকলকে আবারও বলছি, যার ইচ্ছা হবে এসে নিজে হাতে ড্রাগন পেড়ে খাবে। অবশ্যই বৃহস্পতিবার সকাল আর রবিবার খুব সকালে আমি থাকি, আমি বেলাতে চলে যাই বাইরে ভিডিও করতে, রবিবারে আমি থাকি না। মুখগুলো ফেটে ফেটে আসছে, তবে ড্রাগন ফুল এই বিকেল থেকে শুরু হয়, রাত্রি 10টার মধ্যে কমপ্লিট হয়। আমি নিজে দাঁড়িয়ে থেকে একদিনকে দেখেছি, বেশ দেরি হয়। আর সকালবেলায় মৌমাছিরা আসে, এই ফুলের মিষ্টি রস খেতে আসে। অনেকে জানে না কিভাবে ফুল থেকে ফল হয়। আমি বারবার দেখাচ্ছি যে ফুল থেকে ফল কিভাবে হয়। এটা আমরা হাতে পরাগ সংযোগ করতে পারি বা প্রকৃতির নিয়মে, যেটা সকালবেলায় আমার বাগানে আসছে, মৌমাছি আসছে। মৌমাছিরা কি করে না, এই যে দেখতে পাচ্ছ ফুল, এই ফুলের ভেতরে থাকে পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র। সেই পুংকেশর চক্রের গায়ে প্রচুর পরাগ দণ্ড থাকে, তার মাথায় টুপি থাকে, পরাগ ধানি। সেই ধানির গায়ে থাকে পাউডারের মতন পরাগ রেণু। সেই পরাগ রেণু কি করতে হয়, গর্ভমুণ্ডে স্থানান্তরিত করতে হয়। সেখানে টাচ করে দিলে সেখানে অটোমেটিকলি একটা নালী তৈরি হয়ে যায় প্রকৃতির নিয়মে। সেই নালী দিয়ে চলে যায় নিচে, নিচে থাকে ডিম্বাশয় বা গর্ভাশয়, তার মধ্যে থাকে ডিম্বক। সেই পরাগরেণুটা ডিম্বকের সঙ্গে মিলন হয়ে হয়ে যায় জাইগোট, সেখান থেকেই হয়ে যায় ডিম্বাশয়টা ফল আর ডিম্বকটা বীজ। এইভাবেই কিন্তু আমরা হাতে পলিনেশনটা করছি, পরাগ সংযোগ করছি, কিন্তু প্রকৃতির নিয়মে সকালবেলায় আজকেই এসে আমি দেখলাম মৌমাছিরা এসে কি সুন্দর মিষ্টি রস খাচ্ছে। আর পিঁপড়ে কিসের জন্য ধরে সেটা তো আমি বলেছি দর্শক বন্ধু, বারবার বলছি পিঁপড়ে কেন ধরে, আবারও বলবো পিঁপড়ের প্রতিকারও বলবো পিঁপড়ে কেন ধরে। যখন হয় কুঁড়ি, এই যে দেখো এই গাছটা, এই কুঁড়িটার গায়ে দেখতে পাচ্ছ প্রচুর পিঁপড়ে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো কেন বলো তো, এই যে ফুলের পাপড়ির গায়ে একটা মিষ্টি চটচটা একটা রস নিঃসরণ হয়, সেই রসটা খেতে ওরা আসে। রসটা খেতে এসে অটোমেটিক ওদের যে দাঁড়টা থাকে সে দাঁড় দিয়ে পাপড়িটা কাটা পড়ে যায়। পাপড়িটা যখন কাটা পড়ে যায়, যে কোনো জায়গায় কাটা হলেই কিন্তু সেখানে ছত্রাক আক্রমণ করবে। ছত্রাক আক্রমণ করলেই ফুলটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা কি করব, বারবার জল দিয়ে এই পিঁপড়েগুলোকে আঘাত করার চেষ্টা করব। ওরা অটোমেটিক বেশি জল হলে ওরা আর আসবে না, প্রথমত। দ্বিতীয়ত, এখানে কোনো বাচ্চা ছেলের যদি পাউডার তুমি দিয়ে দাও, আসবে না। তৃতীয়ত, যদি হলুদ দাও, আসবে না। চতুর্থ, তোমরা ফাঙ্গিসাইড দাও, আসবে না। পঞ্চম, হামলা দাও, আসবে না। ষষ্ঠ হচ্ছে আর একটা ওস্তাদ। এই এতগুলো বলে দিলাম পিঁপড়ে তাড়ানোর ঔষধ। আমি অ্যাপ্লাই করেছি, ফল পেয়েছি। আমার বলতে নাই পিঁপড়ে আমাকে জ্বালাচ্ছে না, আমি জেনে গেছি কিভাবে তাড়াতে হয়, তার জন্যই আমার পিঁপড়ে খুব কম আসছে। যাক, যতগুলো ফুল আসছে ততগুলো ফুলই কিন্তু আমার দাঁড়িয়ে যাচ্ছে। এবার তোমরা যখন জল দেবে, জল দেওয়ার সময় কিন্তু অবশ্যই ড্রাগনটাকে সুন্দর করে স্নান করিয়ে দেবে। এত রৌদ্রের তাপে কি হচ্ছে, ড্রাগনের গায়ে তাপটা জমছে, জমার পর কি হচ্ছে, প্রচণ্ড রৌদ্রে তুমি যদি রৌদ্রের পর রৌদ্র অবস্থায় জল দাও, তাহলে কিন্তু ঠান্ডা গরমে দেহটা পচে যাবে। তার জন্য তোমরা কি করবে, জলটা দেবে একটু সন্ধে হয়ে গেলে, রোদটা বসে গেলে, রোদটা যখন থাকবে না, একদম সন্ধ্যার পর ঠান্ডা ওয়েদার হয়ে যাবে, তখনই জল দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে দাও। ফুলকে দাও, ফলকে দাও, তারপরে ছোট ছোট কুড়িগুলোকে দাও। এভাবে তোমরা পরিচর্যা করো। দেখো আমি করি, আমি ফলটা ভালো পেয়েছি, তার জন্যই তোমাদের বলছি আমি কি কি কাজ করি। আর একটা কাজ যেটা আমি বারবার করছি সেটাও বলবো দর্শক বন্ধু, আমি হাত পাচ্ছি না। এইখানে দেখো, এখানে একটা ছোট্ট কুশি, এই কুশিগুলো কোনো মতে রাখা যাবে না। যখনই কুশি বেরোবে সঙ্গে সঙ্গে তোমরা প্রত্যেক দিন সকালবেলা হলেই কিন্তু ওদের কাছে যাবে, ড্রাগন গাছের কাছে। কাটা তো খাচ্ছি আমি, কাটা খেতেই আছি, খেতেই আছি। এই যে দেখতে পাচ্ছ কুশি, কুশি অবশ্যই কুশি এগুলো কেটে দেবে। কেটে দিলে কি হবে না, অটোমেটিক ফুল চলে আসবে। এটা ভারী একদম শক্ত হয়ে গেছে। এইরকম করে হাতে হাতে করে কুশি কেটে একটা জায়গায় জমা করবে। কতগুলো নিয়ম আমরা সুন্দরভাবে যদি করি, অবশ্যই আমাদের হ্যাঁ, রাত্রে অবশ্যই লাইভে আসবো। সুদেষ্ণা আমার বোন বলছে যে দিদি তুমি রাত্রে একবার লাইভে এসো, অবশ্যই আসবো। রাতে আমার একটা আবার কাজ পড়েছে, আমি যাই ঘুরে আসি, রাত্রে এক জায়গায় যেতে হবে, অবশ্যই দেখাবো। আজকে রূপ 20টা ফুল ফুটছে, 20-21টা গুনলাম আমি, আমার চোখের মধ্যে যেটা পড়লো। তবে রাত্রিবেলা যখন ফুল ফুটবে তখন অবশ্যই তোমাদেরকে আবারও দেখাবো যে এর রূপটা সত্যি খুব ভালো লাগছে। একদম সাদা সাদা পালকের মতন যখন ফুলগুলো ফোটে না, খুব সুন্দর লাগে। একটু মিষ্টি গন্ধ আসে, হালকা গন্ধ আসে, হালকা। অনেকক্ষণ বকবক করলাম, আর তোমাদের মোটামুটি যতটুকু জানছি বলে দিচ্ছি। এখন কিন্তু খাবার না, খাবার দিলেই কিন্তু অসুবিধা হয়ে যাবে। দর্শক বন্ধু, এখন খাবার দিও না, খাবার দিলে কিন্তু তোমাদের শিকড়টা কিন্তু পচে যাবে। এখন একটু রৌদ্রটা হোক, রৌদ্রটা হলে আগাছাটাকে দমন করে দিয়ে ভেতরটা একটু নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিয়ে তখন তারপরে পুরনো গোবর সার 10-26-26 যার যা ইচ্ছা তোমরা দিতে পারো। আর সঙ্গে সঙ্গে আর একটা কথা বলবো যে সব থেকে ভালো একটা বেশি করে যদি ফুল আনতে চাও, মুরগির লিটার। লিটারটা কি? লিটার হচ্ছে একটা, বলছি, আমরা ব্রয়লার মুরগির মাংস তো খাই, তাই না? এবার ব্রয়লার মুরগি যখন ফার্মে চাষ করা হয়, তাদের একটা শয্যা তৈরি করা হয়, সেই শয্যাটাকে বলা হয় লিটার। সেটা কি না খড় দিয়ে, তুষ দিয়ে, এটা একটা মোটা করে চাদরের মতন। আমরা যেমন বিছানাতেই আমরা শয়ন করি, তাই না? আমাদের রাত্রিবেলায় বিছানা না হলে আমরা শুই না, আমরা তো মাটিতে শুতে পারি না। তো ওদের কি করে, ওটাকে বলে লিটার। তাহলে কি দেয়? তুষ দেয়, তারপরে আর বিচালি দেয়, দিয়ে মুরগিগুলোকে রেখে দেয়। মুরগিগুলোকে রেখে দেওয়ার পর কি করে, মুরগিগুলো সেখানে তো থাকে। এবার মুরগিদের ধর্ম কি, মুরগি বলো বা যে কোনো পাখিই বলো, তারা তো তাদের তো পটি করবেই, মানে যেটা বজ্র পদার্থ শরীরে খেলো, খেয়ে হজম হওয়ার পর তারা কি করে, সেটাকে শরীর থেকে বের করে দেয়। সেইটা দীর্ঘদিন জমে। সেটা দীর্ঘদিন জমার পর কি করে না, যারা ফার্ম, যারা এই যে ব্রয়লার মুরগি চাষ করে, সেই তখন তারা ওটাকে ঝাড় দিয়ে ফেলে দেয়। সেইটাকে নিয়ে এসে যদি আমরা গাছের গোড়ায় দিয়ে, তাহলে আর দেখতে হবে না, একদম সুন্দর ফুল আসবে। আর কি আসবে? সিউইড। সিউইড হচ্ছে সামুদ্রিক শৈবালের নির্যাস। সেইটা যদি 1 লিটার জলে 2 ml গুলে তোমরা যদি দিতে পারো দর্শক বন্ধু, তাহলে তোমাদের খুব সুন্দর কাজ হবে, গাছটা সবুজ হবে আর প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকে অনেক বকবক করে ফেললাম, আবারও বলছি শুভ সন্ধ্যা। সকলে সকলে ভালো থেকো, তোমাদের নিজের মতন করে ড্রাগন গাছে পরিচর্যা করো। আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের বললাম। আবারও ফিরে আসবো যদি সম্ভব হয়, রাত্রিতে আসছি, 21টা ফুল একসঙ্গে ফুটবে, অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা সাথে থেকো। আসি, টাটা।